সবাই চলে এসো। গুড ইভিনিং, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই চলে এসো লাইভে, জয়েন হয়ে পড়ো। আমি চলে এসেছি। সবাই চলে এসো, একটু গল্প করি। सब लोग आ जाइए, सब लोग कैसे हो, आ जाइए फ्रेंड। कैसे हो आप लोग? Good evening, welcome, hello friend. सब लोग कैसे हो? सब लोग ज्वाइन हो जाओ, लाइक करो, कमेंट करो, सब्सक्राइब प्लीज। कोई कमेंट नहीं आ रहा है, कमेंट करो प्लीज सब लोग। लाइक एंड सब्सक्राइब, लाइक करो, लाइक सब लोग, सब्सक्राइब करो प्लीज प्लीज, कमेंट करो। ये नाक फूल लिया है मैंने, देखो कैसे लग रहा है, कमेंट करो सब लोग। कोई कमेंट नहीं आ रहे, सब लोग कमेंट करो। पुष्पा मंडल लाइक कमेंट।
Thank you. कैसे हो? कमेंट करो सब लोग, ज्वाइन हो जाइए। Pushpa Mandal, I love you. Thank you, I love you too. Pushpa Mandal, I love you too. Ha ha ha. কেমন আছে নাক ফুলটা এটা দেখো তো, কেমন লাগছে? ভালো লাগছে এটা? কালকে গিয়েছিলাম বইমেলা, তো ওখান থেকে এটা নেওয়া আমার। চোখ টোকগুলো জল জল হয়ে আছে, শরীরটা ভালো নেই তো তার জন্য। ভালো লাগছে। আরও দুটো আছে এই নাক ফুলগুলো, তিনটা নিয়েছি মোট, তো আরও দুটো আছে, ওই দুটো রাখা আছে। पागल जैसा लग रहा है मेरे को। कमेंट करो सब लोग। তাই নাকি? হ্যাঁ, ভালো লাগছে। এটা আমাকে দিয়ে দাও। ঠিক আছে, দিয়ে দিব। হুম, কেমন আছো? খাওয়া দাওয়া তোমাদের হয়ে গেল? পুষ্পা মণ্ডল, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? নমস্কার নমস্কার। কমেন্টে লেখে লেখে কমেন্ট করো, লেখে কমেন্ট করো। হা হা হা। ও হ্যাঁ, লিখে কমেন্ট করো সবাই। লাইক লাইক প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো সবাই। बात देखो, सब लोग लाइक कीजिए, सब्सक्राइब करो, बहुत सारा प्यार दो। ओके, लिखने लिखने कमेंट लिखे का কি লিখছে? ওকে, লিখে কমেন্ট করছি। হুম, লাইক করলাম তোমাকে বোন। তাই বোন? ঠিক আছে দিদি। ভাই।
আমার সোনা মমটা কেমন আছে? ভালো আছে? मेरा मम्मी जी कैसे है बताओ, पापा कैसी है, मम्मी कैसी है? মিমি সোনাকে রেখে আসলাম প্রাইভেটে, আর এখন আমি চুপচাপ বসে আছি ঘরের মধ্যে। আর আজকে চিকেন নিয়ে এসছে, তো রান্না করব না, কালকে রান্না করব। মামুনি আছে? মামুনি আচ্ছা, হ্যাঁ তাই নাকি? হ্যাঁ আজকে চিকেন নিয়ে এসছে, কিন্তু রান্না করব না, কালকে রান্না করব চিকেনটা। আর এখন আমাদের হয়ে গেল পাস্তা, মিমি খেয়ে গেল, আমি ভিডিও ছেড়েছি। আর এখন মিমিকে রেখে এসেছি, আর এখন বসে আছি গল্প করছি। তো আমার পেটে ব্যথা খুব, पेट बहुत दर्द कर रहा है। तो कल हम सोच रहे डॉक्टर के पास जाना है, डॉक्टर के पास जाना है, सोच सोच के हम ऐसे ही रह जाते हैं, डॉक्टर के पास नहीं जाते हैं। बहुत तकलीफ होता है, बहुत बहुत रोने का दिल कर रहा है, इतना दर्द हो रहा है। फिर भी हम लाइव कर रहे, वीडियो कर रहे कर रहे हैं आप लोग के लिए, लेकिन आप लोग तो लाइक कमेंट कुछ भी नहीं करते हो। हाँ मेरे मेरे को प्यार चाहिए, बहुत सारा प्यार दो आप लोग। आप लोग को साथ चाहिए, सपोर्ट चाहिए, सब लोग सपोर्ट करो, मेरे पास रहो, वीडियो देखो। কি লিখেছে? রা বি বিজু বিজু রয়, কেমন আছো বৌদি? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? কমেন্ট করো, কোথা থেকে দেখছো? আমি খুব ভালো আছি। ওকে ছেলে জানা জানা কি কি কমেন্ট লিখছিস বাবাই, ভালো করে লেখ, বুঝতে পারছি না। ওকে ছেলে জানা কি লিখেছিস? তা তোমাকে দেখতে ভালো লাগছে। আমি ভালো আছি বৌদি। ওকে ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। হুম অসম অসম thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য অনুষ্ঠানে। তোমাকে অনেক অনেক ভালোবাসা, অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো কেমন লাগে আমার ভিডিওগুলো দেখতে। আমি ভালো আমি ভালো করলে করেই বলছি। ও খুব ভালো লাগছে তোমরা কমেন্ট করছো তো, খুব अच्छा लग रहा है आप लोग कमेंट कर रहे हैं तो। এ বি সি ডি এগুলো কি লিখছে? A B C D E F G H, মার খাবি তুই বাবাই। হুম I J K L. আর কিছু কথা পাচ্ছিস না? কি রান্না করেছে বল, মা কি রান্না করেছে, আর বাবা কি করছে, আর মা কি করছে বল। আমার লাইফটা কি দেখছে তারা, না তুই একাই একাই দেখছিস বল। এটা শিখলে, এটা শিখলে না, নাও শিখে নাও, শিখে নাও। তারপর কি রুটি করছে এখন। আর কি লিখেছে, আমি একাই। ও তাই দুষ্টুমি করছিস, দুষ্টুমি দুষ্টুমি তাই। তো কি রান্না হয়েছে আজকে বাড়িতে, মা কি রান্না করেছে বল। सब लोग लाइक करो, कमेंट करो, प्लीज सब्सक्राइब करो। ফুল কে ফা ফালতু তরকারি কেন, কি রান্না করেছে বল, ফালতু রান্না করেছে কি? হুম, আমাদের বাড়িতে আজকে হয়েছে লাউয়ের সবজি, কদ্দু, আর কদ্দুকে ফিশ হেড মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে, আর লাউয়ের তরকারি হয়েছে, আর মুসুরের ডাল হয়েছে, পাঁপড় হয়েছে, আর এখন হলো পাস্তা ডিম দিয়ে ডাল হয়েছে। আর কালকে রুটি ছিল, আমি খেয়েছি আজকে সকালে কলা দিয়ে আর মধু দিয়ে খেয়েছি, ওটা খুব ভালো লাগে খেতে। হুম, আর বল, তুই কেমন আছিস? जो भी लोग ज्वाइन हो रहे हैं प्लीज़ लाइक करो और कमेंट करो। लाइक प्लीज़ लाइक करो, कमेंट करो। হুম, কি ভালো তরকারি করে করনি, তাই তাই নাকি? হুম, আমাকে দেখালে না। কি গো, কি দেখতে চাইছো তুমি বলো? হুম, তুই ভালো আছিস? বলছি যে কালকে চলে আসিস ঘুরতে। বিয়ে, তুই বিয়ে বাড়ি যাবি না বাবাই? আমাকে ডাকলে না বলছি, কিসের জন্য? হুম, কিসের জন্য তাই নাকি, কিসের জন্য?
বিয়ে বাড়ি যাবি না? বিয়ে বাড়ি কিছু না, বিয়ে বাড়ি যাবি না? বিয়েতে আমি ভাবছি বিয়েতে যাব, এনজয় করবো একটু, ভালো এনজয় হবে বিয়ে বাড়ি গেলে, বুঝলি? কেমন লাগছে আমাকে দেখতে বলতো? কিছু না, বিয়ে বাড়িতে কি করে করতে যাব? কেন, আনন্দ করতে, অনুষ্ঠান, বিয়ে বাড়িতে মজা হয়, ভালো ভালো খাওয়া দাওয়া হয়, ভালো লাগে, নাচ করব, ড্যান্স করব, খুব ভালো লাগবে। চল আমরা যাব, ভালো লাগছে, thank you. নাকেরটা কেমন লাগছে? এটা বইমালায় নিয়েছি, আরো দুটো আছে, পরে পরে ভিডিও বানাবো, ওই জন্য নিয়েছি। কেমন লাগছে বলতো? একটা তনু নিয়েছে এরকম নাকের, ভালো লাগছে। হুম হুম হুম, ভালো। বাকিটা বল, আজকে ক্লাসে এসেছিলিস? যারা যারা কমেন্ট করবে, লাইক করবে, তারা কিন্তু সবাই প্রত্যেকেই ভালোবাসা পাবে। হুম, গিয়েছি। আসিসনি কেন আমাদের বাড়ি? আসতে পারতি, টাউন থেকে চলে যাচ্ছিস ঘুরে, আমাদের বাড়ি আসছিস না। আমি কিন্তু এবার কান্না করব। কিন্তু আসতে পারতি কি আমাদের বাড়ি? কেন আসিস নি বল? দেখো আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে কিন্তু, দেখে বুঝতে পারছিস? ডাকিনি তোকে, তোকে ডাকতে হবে আমার বাড়ি আসলে বলতো, চলে আসতে পারতি তুই, চলে আসতি। দিদির বাড়ি কেউ বলে আসে যে দিদি তোদের বাড়ি যাব, আসলে একটা সারপ্রাইজ মিমিও পেয়ে যাবে। কিন্তু তোকে আসতে হলে এগারোটার আগে আসতে হবে, আমার এগারোটার পরে আমি বেরিয়ে যাই। এখানে আমার কি হলো এটা? এখানে কি ফোড়া হচ্ছে? আমার ফোড়া হচ্ছে এখানে, কি অশান্তি রে ভাই, এখানে ফোড়া হচ্ছে আমার। মশা কাটেনি দেখ, এখানে গোল হয়ে ফুলে আছে। হুম, দেখতে হবে এটাকে ভালো করে। ওখানে যদি হয়ে যায় তো ব্যথা থাকতে পারবো না, কিছু তো খেতেও পারবো না, না খেয়ে তখন মরতে হবে আমাকে। হুম, ভয় ভয় লাগছে আমার, কি যে হবে আমার সাথে। দেখতে দেখতে আটটা বেজে গেল। বলতো এখন রুটি করতে হবে, আবার চিকেন নিয়ে এসছে, রান্না করব না, কালকেই রান্না করবো তা। আর বাড়িতে একটা লিপ বাম তৈরি করেছি আমি, দেখ ন্যাচারাল কালার, খুব সুন্দর লাগছে। রুটি করব এখন, রুটি দিয়ে একটু তারপরে। ভালো লাগছে। ভালো লাগলেই ভালো। মা বাবা তাহলে উপরে আছে? হুম, বাবাই বলছিস না কিছু, কমেন্ট কর। মা বাবা কি উপরে আছে না গ্যাসে করছে, ওটাই তো বলছি। ও ঠিক আছে, এখানে আমার কিছু হয়ে গেছে একটা, এই যে উপরে তো আছে, উপরে আছে মানে তিনতলায় না নিচে, ওটাই তো বল। Bye, tata, আবার পরে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সবাই সাবস্ক্রাইব লাইক করতে ভুলবে না। আমি রেখে দিলাম। তিন তিন তলায়, ও ওকে ওকে বাই, হা হা হা। অনেক অনেক ভালোবাসা সবাইকে, শুভরাত্রি।